হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো কিছুদিন আগে হচ্ছে আমরা আপুর বাসায় গিয়েছিলাম। আপু আমাদের জন্য অনেক কিছু বানিয়েছে। আমার খুবই পছন্দের একটা খাবার হচ্ছে জর্দা সেমাই। জর্দা সেমাইটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আপু হচ্ছে খুবই সুন্দরভাবে জর্দা সেমাইটা বানিয়েছিল। আমি হচ্ছে আসার সময় আবার এক বক্স নিয়েও এসেছিলাম, ওটা আমি রাতে খেয়েছি, খুবই মজার ছিল। সেই সাথে হচ্ছে সবার পছন্দের কেক হচ্ছে অরেঞ্জ কেক। আমরা অরেঞ্জ কেকটা এত বেশি পছন্দ করি। আর আপুর হাতের কেক তো মাশাআল্লাহ খুবই মজার হয়। আর আপুর কাস্টমাররাও না খাওয়ার পরে অনেক বেশি ভালো রিভিউ দেয় অরেঞ্জ কেকটা বা অন্যান্য কেকগুলা। আপনারা চাইলে চট্টগ্রাম সিটির ভিতরে যারা হোমমেড কেক নিতে চান, আপুর কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা চট্টগ্রাম সিটির মধ্যে কিন্তু আপু হোম ডেলিভারি করে থাকে। ফারজানাস অনলাইন শপ সার্চ করলে কিন্তু আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে তার 2-3 দিন পরের ভিডিও। আপু হচ্ছে আমাদের সবাইকে রাতের খাবারের আয়োজন করেছিল, ভাইয়াকে, আমাদেরকে, তারপরে সাথে হচ্ছে তাওরাতের বার্থডে ছিল। তো তাওরাতের জন্য হচ্ছে খুবই সুন্দরভাবে একদম বড় করে একটা কেক বানিয়েছে। যেহেতু বাচ্চারা সবাই অনেক বেশি কেক পছন্দ করে, সবার জন্য অনেক বড় করে একটা কেক বানিয়েছিল। আর চকলেট কেক তো মাশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করে, মানে কাটার পরেই সাথে সাথে শেষ, এরকম হয়ে যায়। তো আজকে মাশাআল্লাহ আপু অনেক কিছুই রান্না করেছে। মাছ, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে চিকেন কোফতা, তারপরে হচ্ছে চিকেন রোস্ট, একটা হচ্ছে ইয়া করেছিল, শুটকির ভর্তা করেছিল, এরপরে গরুর মাংস, সালাদ। আলহামদুলিল্লাহ রাতের খাবার আমরা সবাই মিলে খুবই এনজয় করে খেয়েছি, আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে আমি চলে গিয়েছিলাম হচ্ছে তার পরের দিন মার্কেটে। আমি মিহানের জন্য হচ্ছে কিছু ড্রেস দেখব, কারণ দেখা যায় কি বাচ্চাদেরকে এদিকে সেদিকে গেলে কিন্তু প্রচুর পরিমাণ ড্রেসের প্রয়োজন হয়। আর বাচ্চাদের ড্রেসগুলো না অনেক তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। ওর জন্য আজকে আমি প্রায় অনেকগুলো ড্রেস নিয়েছি। এরপরে হচ্ছে এই ড্রেসগুলো সবগুলো আমি ওর জন্য নিয়েছি। ওর জন্য আমি টোটাল ছয়টা ড্রেস নিয়েছি। সবগুলা ড্রেস আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে হচ্ছে ঢাকা থেকে ফার্স্ট টাইম আমার মেজো জা আসবে, মেজো ভাসুর আসবে। ওনারা বিয়ের পরে কখনো চট্টগ্রামে আসেনি। মানে আমার মেজো জা বিয়ের পরে চট্টগ্রামে আর কোনো সময় আসেনি। আজকেই বাচ্চাদেরকে নিয়ে ফার্স্ট টাইম আসছে। তো ভাবির হচ্ছে ভাইয়ের বিয়ে, বিয়ে বলতে আকদে হবে আর কি, ওনাদের রিলেটিভের মধ্যে। তো ওনার মেয়ে পক্ষ হচ্ছে চট্টগ্রামেই থাকে, তো আকদেটা করানোর জন্য হচ্ছে চট্টগ্রামে আসছে সবাই মিলে। তো অনেক দিন পরে, অনেক দিন পর না, অনেক বছর পরে, আর আমার বাসায় তো একেবারে প্রথমবার আসছে। তো যেহেতু বাচ্চারা আসবে, ভাবলাম বাচ্চাদের জন্য গিফট নেই। এরপরে হচ্ছে মাহাদও আসবে, বড় ভাবি আর ভাইয়া আসবে না, মাহাদ আসবে শুধু মেজো ভাবি আর ভাইয়ার সাথে।
তো বাচ্চাদের জন্য ফার্স্টে হচ্ছে আমি টি-শার্ট দেখছিলাম। তো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর আমাকে না সবাই শুধু জিজ্ঞেস করে যে আপু তুমি শপিংগুলো কোথায় থেকে করো, কোথায় থেকে করো? আসলে বাচ্চাদের শপিং আমি সবসময় এক জায়গা থেকেই করি, আর অন্য কোথাও থেকে তেমন একটা নেওয়া হয় না। আর এখানকার কাপড়গুলো আমার কাছে বেশ ভালোই লাগে কোয়ালিটির দিক দিয়ে। আর ফিক্সড প্রাইস হওয়াতে না মার্কেটিংয়ের কোনো অপশন থাকে না। দেখা যায় কি অন্য জায়গায় গেলাম এত দাম বললো, ওদের ওখানে অত টাইম ওয়েস্ট করে ঘষা মাজা কে করবে? আর আমার কাছে সবসময় মনে হয় কি ঘষা মাজা করলে আমি ঠকে যাই, ঠকে যাই, এরকমটাই একটা আমার কাছে ফিল হয়। যার কারণে আমি সবসময় ফিক্সড প্রাইসের দোকানে যাই। আমার কাছে ফিক্সড প্রাইসের সবগুলো বেশি ভালো লাগে। এই কারণে আমার বিজনেসের শুরু থেকে সবগুলো প্রোডাক্ট কিন্তু ফিক্সড প্রাইসেই থাকে। এতে করে দেখা যায় কি মানে সময়টা সেভ হয়ে যায়, আর একজনের জন্য যে প্রাইস 100 জনের জন্য সে প্রাইস। এখানে হচ্ছে একজনের জন্য আমি কমাই রাখলাম বা আরেকজনকে বাড়াই নিলাম, এরকম কিন্তু সিস্টেম না। খুচরা দোকানে যেটা হয় যার থেকে যেভাবে পারে, যার থেকে যেভাবে খোয়াইতে পারে, এই ধরনের সিস্টেম না। যার কারণে আমি সবসময় চেষ্টা করি যে ফিক্সড প্রাইসের দোকানে যাওয়ার জন্য। ওখানে দেখা যায় কি সবার জন্য সেম প্রাইস থাকে, আর দেখা যায় কি সময়টাও সেভ হয়ে যায়। আমার পছন্দ হলো আমি নিয়ে আসলাম। তো বাচ্চাদের জন্য ফার্স্টে টি শার্ট দেখার পরে পরে হচ্ছে আমার কাছে শার্টটা ভালো লেগেছে। মেরিনও বলছিল শার্টের কালারটা, ভিতরে একটা গেঞ্জি ছিল হোয়াইট কালারের উপরে, অনেক বেশি সুন্দর ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল, আর বাচ্চাদেরকে অনেক ভালো লাগবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি তিনটা সাইজেরই পেয়ে গিয়েছি, মানে আদিয়ানের জন্য 10 বছরের, এরপরে হচ্ছে ও তো এখনও 10 বছর হয়নি, তারপর 10 বছর সাইজের আমি পেয়ে গিয়েছি। এরপরে মাহাদের জন্য 8 বছরের, এরপরে আহিয়ানের জন্য আমি 6 বছরের পেয়ে গিয়েছি। যার কারণে হচ্ছে আমি সেম টু সেম পাওয়াতে আমার কাছে বেশি ভালোই লেগেছে। এই যে এই শার্টটা নিয়েছি বাচ্চাদের জন্য। এরপর মিহানের জন্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন টি শার্টগুলো নিয়েছি, একটা, এটা একটা, দুইটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। আর ও একটু শ্যামবর্ণ হওয়াতে ওকে না কালার একটু দেখে দেখে নিতে হয়, সব ধরনের কালার ওকে একটু ভালো লাগে না, একটু কম মানায় আর কি। যার কারণে আমি আমার ছেলের জন্য একটু দেখে দেখে কালারগুলো নেই। এই ব্ল্যাক কালারটা না আমি নিতে চাই না, এটা আমাকে মেরিন জোর করে নিয়েছে যে আপু না এটা নিতেই হবে, নিতেই হবে, ব্ল্যাক কালারটা ওকে ভালো লাগবে। আমি বলছিলাম যে আমার ছেলেটা কালো, ওকে আরও বেশি কালো লাগবে, ব্ল্যাক কালার ওকে ভালো লাগবে না। ও জোর করে ব্ল্যাক কালারটা নিয়েছে। দেখা যাক ওকে কেমন লাগে, সুন্দর লাগে কি না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার শপিং শেষ, গেলাম, পছন্দ করলাম, বিল পে করে নিয়ে আসলাম। এটাতেই শান্তি জানেন, এখানে কোনো মার্কেটিং নাই, দেন 200 টাকা দেন, 50 টাকা কম রাখেন, মনে হবে না যে আমার দাম বেশি রাখছে। তো পাশে হচ্ছে আমি একটা কসমেটিকের দোকানে আসলাম বাচ্চাদের জন্য, ভাবলাম কিছু ক্লিপ বো কিছু নেই। ওগুলা দেখা যায় কি মিহি অনেক বেশি পছন্দ করে, মিনহাও পছন্দ করে। তো এখানে কালেকশনও দেখলাম যে বেশ ভালোই, অনেকগুলো কালেকশন ছিল, অনেকগুলো ডিজাইন ছিল। নর্মালি ওদের আছে অনেকগুলো বউ আছে, তবে হচ্ছে মানে এই ডিজাইনেরগুলো ছিল না। তো ভাবলাম যে এখান থেকে কিছু কিছু ডিজাইন নিয়ে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন ছিল, অনেকগুলো ডিজাইন ছিল। সাথে আমার জন্য আমি কিছু কসমেটিক নিয়েছি। এই যে মাথার কাঁটা নিয়েছি দুইটা, তারপর মিনহার জন্য হচ্ছে ব্যান্ড নিয়েছি। আমার মাথার কাঁটা না জানেন, আমি এদিকে কিনি গায়েব, এদিকে কিনি গায়েব। এটা আমার সবগুলো হারাই ফেলে হচ্ছে মিনহা। মিনহা হচ্ছে প্রচুর পরিমাণে ড্রেসিং টেবিল ঘাটে, ঘাটার পরেও ও নিয়ে এগুলো যে কোথায় কোথায় ফেলে দেয়, কোথায় চলে যায়, বিশ্বাস করেন পুরা ঘরও যদি আপনি তন্ন তন্ন করে ফেলেন তারপরও পাবেন না। এরপর ওকেও যদি বলি যে তুমি একটু খুঁজে দাও, তাহলে ও খুঁজে দিতে পারবে না, এরকম অবস্থা। ও দুষ্টামি করে না করে না ঠিক আছে, কিন্তু এমন এমন কিছু ভিতরে ভিতরে করে ফেলবে, টেরই পাওয়া যায় না, এরকম অবস্থা। যেমন ধরেন আমার বাসায় একটা টব রাখলাম, ও খুবই আস্তে আস্তে টুকুর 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 করে করে সবগুলো ফুল তুলে ফেলবে, সবগুলা ফুল নিয়ে সে খেলা শুরু করে দিবে। এই ধরনের কাজগুলো সে কিন্তু প্রচুর করে। নর্মালি দেখা যায় কি বাচ্চারা যেভাবে লাফালাফি, দৌড়াদৌড়ি বা এগুলো করে না ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে প্রচুর পরিমাণে দুষ্টামি করে। এই হচ্ছে অবস্থা। তো ওখানে আমি অনেকগুলো নিয়ে ফেলেছিলাম, ওখান থেকে কিছু আমি বের করে দিচ্ছি, কারণ এতগুলা জিনিস তো আসলে বাচ্চা কোন টাইমে পরবে। এরপরে হচ্ছে কিছু কিছু আবার ভালো লাগছে না নেওয়ার পরে, তো ভাবলাম কয়েকটা এখান থেকে ছাঁটাই করে ফেলি, আরও 2-3টা অ্যাড করব। এই যে এখান থেকে হচ্ছে হোয়াইট কালার আর হচ্ছে ব্ল্যাক কালার দুইটা নিয়েছি। আর মেয়ে বাচ্চা থাকলে তো এগুলা তো কয়েকদিন পর পরই কিনতে হয়, কারণ দেখা যায় কি মেয়েরা একটু সাজুগুজু পছন্দ করে বেশি। তো আমার জন্য আমি একটা ব্রেসলেট নিব। মেরিন, নরিন ওরা সবসময় ব্রেসলেট পরে, দেখতে বেশ ভালোই লাগে। তো মেরিনকে বললাম যে আমাকে একটা ব্রেসলেট পছন্দ করে দে, আমি এখান থেকে একটা নিব। এখানে দেখলাম যে মাশাআল্লাহ সবগুলাই অনেক বেশি সুন্দর, আর হচ্ছে ডিজাইনগুলা অনেক বেশি ছিল। বেশি ডিজাইন হলে না আপনি পছন্দ করতে সুবিধা হয়, একসাথে অনেকগুলা থেকে আপনি বেছে নিতে পারলেন, পছন্দ করতে পারলেন। এই যে মেরিনের হাতেরটাও কিন্তু অনেক সুন্দর। এরপর আমার জন্য আমি দুইটা নিব। তো এটা একটু ভালো লেগেছে, পরে আবার খুব একটা বেশি ভালো লাগেনি। আমি দেখাবো আপনাদেরকে আমি কোন দুইটা নিয়েছি। এই যে এখানে অনেকগুলা ডিজাইন ছিল, আমি একটা একটা করে সবগুলা দেখছিলাম। এরপর হচ্ছে আমাকে হয়তো বা অনেকে প্রাইস জিজ্ঞেস করবে যে কোনটার কোন প্রাইস নিয়েছে। আসলে বিশ্বাস করেন আমার প্রাইসগুলো না মনে থাকে না, আমি একসাথে অনেক কিছু নেই আর টোটাল আমি দিয়ে দিই, যার কারণে আমার ওভাবে আলাদা আলাদাভাবে প্রাইসগুলো মনে থাকে না। তো ফিঙ্গার রিং বের করতে বললাম, আমি এখান থেকে হচ্ছে কয়েকটা ফিঙ্গার রিং নিব। দেখা যায় কি মাঝে মাঝে পরতে ভালো লাগে এই ধরনের ফিঙ্গার রিংগুলো। প্রায় হচ্ছে আজকে আমি 4-5টা মতো ফিঙ্গার রিং নিয়েছি এখান থেকে। তো এটা হচ্ছে আমার বাসায় পরের দিন আমি প্রায় অনেকগুলো বিরিয়ানি তৈরি করেছিলাম। আমি হচ্ছে মানে ইয়াতে পাঠাবো, ফ্ল্যাটে পাঠাবো, যারা কাজ করছে দুপুরবেলা ওদেরকে বিরিয়ানি খাওয়াবো বলেছিলাম। তো প্যাকিং করছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।